বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা দুঃসংবাদ হচ্ছে, আমার এই লটকার চারা যারা আগে আমার ভিডিও দেখছেন তারা জানেন যে লটকার চারা অল্প কয়টা লটকান এসেছিল, লটকা বা লটকন যাই বলি। আমার বারোটা চারা থেকে ছয় সাতটার ভিতরে ফল ছিল বলছিলাম। কিন্তু আজকে দুঃখের বিষয় হচ্ছে যে আমার এই চারা থেকে যে কয়টা লটকন ছিল এগুলো চুরি নিয়ে গেছে। এই গাছটাতে দেখাইছিলাম অনেকগুলো লটকন ছিল, কিন্তু এখন বর্তমানে একটা লটকনও নাই। দুইটা বোটা আছে, বাকি বোটাগুলো ছিঁড়ে নিয়ে চলে গেছে। এটা যদিও একটু হতাশা, কিন্তু এটা কতটুকু ভালো গাছ হয়েছে যারা নিছে তারা বলতে পারবে। সবগুলো গাছেই ছিল একটা দুইটা চারটা করে, বাট এটাতে ছিল কয়টা, এটাতে ছিল, এগুলো থেকে তারা নিয়ে গেছে, এই আর কি।